তো এই ভিডিওটা মূলত আমি এভাবে করছি যাতে আপনারা সবাই বুঝতে পারেন যে আমি কতটা আরামের সহিত এখানে আছি। দেখতে পাচ্ছেন আমি যদি ইচ্ছা করি নিজে নিজে দোল দিতে পারবো, কারণ এখানে এই যে মাটি একদম পাশে, আমি একটু হাত দিয়ে দোলটা দিয়ে দিই। এই যে দেখুন, আমি কিন্তু এখন দোলটা দিয়ে দিয়েছি, অটোমেটিক এটা নড়ছে আর আমি রিল্যাক্সে বসে আছি। তো এরকম আরামদায়ক দোলনা যদি আপনি চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যত কমে সম্ভব তত কমে আমি দিব আপনাদেরকে তৈরি করে, এবং এটা হবে একদম আরামদায়ক। আপনার বাড়িতে শিশু বাচ্চা হোক আর বড় বুড়ো মানুষ হোক, সবাই এখানে থাকতে পারবে। অবসর সময় হয়তো আপনি গল্পের বই পড়ছেন আর যেটাই করছেন সেটা করার সময় অবসর সময় আপনি করতে পারবেন। আর এটার একটা বিশেষ কথা সেটা হচ্ছে যে আপনার বডি ওয়েট অনুযায়ী আপনি যে পেছনে দড়িটা দেখতে পাচ্ছেন এটা একটু শক্ত শক্ত জায়গায় বাঁধবেন, কারণ আপনার বডি ওয়েট যদি বেশি হয় এটা তো ছিঁড়বে না, কিন্তু আপনি যেখানে ঝুলাবেন সেই জায়গাটা ছিঁড়ে যেতে পারে। এর জন্য অবশ্যই আপনাকে শক্ত মোটা একটা দড়ি ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনারা এটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেবো। এখানে একটা বালিশ নিয়ে নিয়েছি যাতে আমি আরামের সহিত শুতে পারি। তো এটার বুননটা একদম অসাধারণ, কিন্তু একদম অসাধারণ। এটাতে কোনো গিট দেওয়া নাই, কিচ্ছু নাই। এর ফলে আপনি একদম শতভাগ স্মুথনেস পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।